আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় কলেজারা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালোই আছি তোমাদের দোয়ায় আশীর্বাদে। তাই প্রতিদিনের মতো রাত সাড়ে বারোটার লাইভে চলে এসেছি। সকলে একটু তাড়াতাড়ি যুক্ত হবে, একটু তাড়াতাড়ি যুক্ত হবে দেখি সবাই ফার্স্ট ফার্স্ট একটু তাড়াতাড়ি যুক্ত হবে সবাই মিলে। চলো দেখি দেখি সবাই একটু ট্যাপ ট্যাপ করে যুক্ত হবে। যত তাড়াতাড়ি যুক্ত হবে আমি তত তাড়াতাড়ি কিন্তু লাইভটি শেষ করবো। সবাই ফার্স্ট ফার্স্ট সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হবে, সবাই মিলে সবাই মিলে। ও শ্রাবণী দিদি thank you so much, শুভরাত্রি বলে চলে এসেছে, অসংখ্য ধন্যবাদ। ফারুক ভাই প্রথম কমেন্ট হবে, thank you so much. Rafiqul ভাই ভালোবাসা রইল প্রিয় ভাই, thank you so much. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। রুনা আপু তুমি কেমন আছো? মাশাআল্লাহ। আর আনার ভাই অসংখ্য ধন্যবাদ আসার জন্য, অনেক অনেক ভালোবাসা। দাদা ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আজকে ভালো আছি, কদিন থেকে শরীরটা খারাপ ছিল, আজকে ভালো আছি। তোমাকে অনেক লেট করে আজকে প্রচণ্ড কাস্টমার ছিল, প্রচুর। ভাই আমার কমেন্ট কমেন্টের না কমেন্ট কয় নাম্বার গেল? ভাই কমেন্টে তুমি নাম্বার দিয়েছো, কিন্তু ওই নাম্বারে ফোন লাগবে না, তোমার কোড নাম্বার দিয়ে নাই, তুমি তোমার শুধু নাম্বারটা দিয়েছো, কিন্তু ওখানে কোড নাম্বার নেই। কলেজার ভাই তুমি বলেছিলে ইনভাইট দেওয়া যাবে না, হ্যাঁ আমি বলেছিলাম দু মাস আগে, নিউ আপডেট চলছে এটা ভাই, নিউ আপডেট চলছে, প্রতি সপ্তাহে সপ্তাহে আপডেট চেঞ্জ হয়, এটা বুঝতে হবে। আর আমি তো দু মাস পর দু মাস আগে থেকে বলেছি ওটা, তো এখন কোনো সমস্যা নেই, সবাই ইনভাইট করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তার মানে যখন বলেছিলাম তখন একটা আপডেট ছিল, এখন যেটা বলছে এখন একটা আপডেট। আমি আপডেট ছাড়া কোনো কাজ করি কাজ করি না। শরীর তো ভালো। লিফট ফুড কেমন আছো? আলহামদুলিল্লাহ। রফিকুল ভাই তুমি কেমন আছো? আমি আজকে শেয়ার ব্লকে আছি, সমস্যা নাই। হাত দেখ দাদা ভাই অনেকদিন পর এলাম তোমার লাইভে। আমি বুঝতে পেরেছি শ্রাবণী দিদি অনেকদিন পর এসছো তুমি, আমি বুঝতে পেরেছি। বাড়িয়ে দিই এই সপ্তাহে এঙ্গেজমেন্টের লিস্টের পয়েন্ট দেখেছেন ভাই? না, আমি এখন দেখেছি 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 ভাই, দেখেছি, আমি দেখেছি পরশু দিন, কালকে কালকে না পরশু দিন দেখেছি। যাক, তো কালকে একটা আমি পোস্ট করব এঙ্গেজমেন্ট, যারা যারা আমার এঙ্গেজমেন্টে সব থেকে হাইয়েস্ট পয়েন্ট আছে তাদের নিয়ে একটা পোস্ট করব। মিয়া ভাইকে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই,
ওটা তোমার আইডি?
জি ভাই, মনিটাইজেশন আসছে। আপনার বলছি না, আপনি আমার কালকে ভাই মেসেঞ্জারে ফোন দিয়ে আমি আপনার সত্যি ঢুকতে পারতেছি না, বুঝছেন? কালকে ওই যে ইয়ে বলছে না, জাকির ইরাক থাকে যাকে জাকির ভাই না,
হুম
উনি কিন্তু অনেক ইম্পর্টেন্ট কথা বলছে। এখন অডিয়েন্স যদি না শুনে কেন রাইতে করে থায় কি লিখে এগারো খালি কাঁচা জিংলা লইবেন, লইয়ে বেরিয়ে কি কর
ভাই, মানুষ মানুষ
ভাই? আমার স্বার্থ আমি লিখে গেছি কমেন্টে, আপনি বলছেন কোনো স্বার্থ নেই। তাই আপনি যদি ঠান্ডা ঠান্ডা কথা কোন, এর লেগে মন করে অডিয়েন্স আঙ্গর লগে। হ্যাঁ, আমার স্বার্থ আছে, নাইলে আমি রাইত করে কেন আপনার সঙ্গে লাইভে আছি বলেন? আপনি যে বলেন স্বার্থ নাই, আমি রাত করে কিসের জন্য সজাগ আপনার লগে ফিরিত করি আমি? না কে কে রে খাউন দেয়?
ভাই মানুষকে কিছু বলার নাই ভাই, বুঝতে পেরেছো? কতজনকে পিন দিয়েছি তুমি হিসাব করেছো?
আর আমি তো আপনার কমেন্ট কইরা কিন্তু গেছি যে আমি আজকে কিছু কে কিছু করতাম না, ইনভাইট করতাম না, কিছু করতাম না, খালি দেখতাছি।
হ্যাঁ
এই পুরো তিন সপ্তাহ ইয়ে আমি রিপোর্ট লিখছি। আপনি কালকে মেসেঞ্জার ফোন দিলে এর জন্য বলছি যে আপনি ভাই ইয়া দেখছেন। আরে ভাই, এটা তো পাগলও বুঝে, আপনার ভালো হইলে যে আমার ভালা, এটা কি পাগলে বুঝে না? এরা না বুঝলে তো এই ফেসবুক আইছে কিন্তু আমার কোন এটা।
ভাই, আমি তো
সবাই কমেন্ট করেন, কিসের জন্য আসছেন ফেসবুকে, কিসের জন্য আসছেন ফেসবুকে, সবাই কমেন্ট করেন। প্রিয় ভাই, ভাই আপনি কমেন্ট, আমি ফাঁকদা ফাঁকদা কমেন্ট করবো, আপনি আপনার কাজ চালান। হ্যাঁ দেখতাছি। আর উমর ভাই, ওই ভাইরা আমি
আমি ইচ্ছা করে আমি ইচ্ছা আমি ইচ্ছা করেই কিন্তু লাইভ থেকে কাউকে ফুল দিচ্ছি না, বুঝতে ভাই? কেন জানো তো? এই মানুষের মানে মানসিকতা দেখে।
এটা তো পাগলও বুঝে যে আপনার পিন যুক্ত হইলে কি আপনার টিয়া টিয়া লাগতেছে, অনে হারা মনে করতেছে আরে হাফিজ ভাই যেটা কইতাছে এটা করলে দুই লাখ লাভ হইব খালি। আরে ভাই ইলার তো লাভ হইব, আপনার লাভ হইতো না? আইন আপনি করে লাভ লস হিসাব দেখায়। কয়জন আছি ওয়াচিং, সবাই থাকবেন, যদি লাভ হয় থাকবেন তো।
নাকি লস হলে তেমন লাগতো না হাফিজ ভাইয়ের লগে যাইবেন আপনারা। আমি এই সপ্তাহের পুরো হিসাবটা আপনি মেসেঞ্জারে ফোন দিলে আমি আপনাকে দিতে পারতাম। একটা দু একটা তুলে ধরি, যারা আছে যদি মনোযোগ দিয়ে শুনে এই প্ল্যাটফর্মে কাজ করে তাহলে উপকার আসবো। আর যদি মনে করে যে না না সিট্রেমি করতাম, তা আল্লাহর রাস্তায় আল্লাহ হাফেজ, যান আপনারা। আমরা যেই কয়জন তাই চারজন থাকলে চারজন লিয়ে হাফিজ ভাই লাইভ করবো। ভাই সমস্যা আছে আপনার কোনো?
না সমস্যা নেই।
চারজন নিয়ে দশ জন থাকবো মিনিমাম, ওয়াচিং এ দশ জন থাকবো, মিনিমাম দশ জন থাকবো।
আমি তো বলেছি।
আমি আপনার কথা দিলাম, আমি তাই আপনার শুধু না হইলে সমবয়সী হমু, ঠিক আছে? আপনি ভাই যে মিলে লাইভ করেন, এই যে সারাদিন কত পরিশ্রম করে লোকটা, হ্যাঁ কইরা নিঃস্বার্থ ভাবে কইতাছে যে সবাই নিঃস্বার্থ ভাবে কাজ করতেছে। আরে না, স্বার্থ তো আমার আমার বেশি আপনার লোকে এঙ্গেজ থাকলে।
এই রানী মন্ডল, তুমি একটু নামটা মেনশন করো। রানী মন্ডল, তোমার নামটা মেনশন,
ভাই আর আর দুইজন আনেন না। আমি তো ভাবতাম কি হাফিজ ভাই যে ওই যে সাইফুল ভাই, যারা এখন এই এক মাসের হিসাবে দেখলাম যারা আমার জুনিয়র, মানে আমার পরে যারা আছে এরা সুপার ডুপার অ্যাক্টিভ, কিন্তু সুপার ডুপার অ্যাক্টিভ হইলে কি তারা এখন কি বুঝতে ইচ্ছা করে করতেছে না যে এত করে রফিকের লাভ হইতেছে, এত করে হাফিজ ভাই কোটিপতি হয়ে গেছে। এইটা বুঝতেছি না আমি যে কেন এরা এরকম করে। এই এতজন ওয়াচিং এ আছে,
তোমার নামটা মেনশন করো, তোমার যে আইডির নামটা ওটা মেনশন করো। আরে হবে না, সমস্যা নাই। লাইভ আমি যদি মনে করি এখন লাইভ কেটে দিয়ে আবার লাইভ আমি এখানে তিরিশটা ওয়াচিং হবে এখনো, ঠিক আছে? এখনো তিরিশটা পেছনে ওয়াচিং করবো যদি অতটুকু ক্ষমতা আছে, কিন্তু আমি ইচ্ছাকৃত ভাবে করছি না ভাই, ইচ্ছাকৃত ভাবে আমি লাইভ করাচ্ছি।
কিন্তু ভাই আমাদের আমার প্রশ্ন হইল আপনার কাছে যে আমাদের অডিয়েন্স কেন বুঝতেছে না এটা, যে লাভ তো শুধু একলা না, আমারও লাভ আছে। নাহলে আমি কেন ভাই রাজ্যে গিয়ে আপনার বাড়ি ইন্ডিয়া, আমার বাড়ি বাংলাদেশ, আপনার লগে বইয়া মেসেজ করতাম, শেয়ার করতাম, দরকার আছে? লাভ আছে বিদেই কিন্তু।
আরে ভাই, স্বার্থে কেউ তো আসে না, তাই না?
এখন
বিনা স্বার্থে কেউ আসে না। দেখো যাদের এখানে কিছু না হলে চল্লিশ জনকে পিন দিয়েছি আমি, চল্লিশ জন পিন নিয়ে চলে গেছে। এখানে আছে কজন? চারজন পাঁচজন আছে।
উনি যেভাবে চালাইবো আমরা ওইভাবে চলবো। দেখেন আপনাদের লস হয় কিনা, একটা মাস চলেন, চললে দেখেন যদি লস হয় তাহলে এই প্ল্যাটফর্ম থাকেন না, কোয়েন যে রবিকুল তুমি তো কইলে আমার তো বিরাট বড় লস হয়ে গেছে, কারণ আপনি করে বড় বড় স্বপ্ন দেখাইতেছে যে আমি
না, আমি বড় স্বপ্ন ভাই, আমি কিন্তু কাউকে বড় স্বপ্ন দেখাচ্ছি না, আমি স্বপ্ন দেখাচ্ছি একটা কি, আমি চাইছি যে আমার আইডিটা যেভাবে আহ, আস্তে আস্তে ধীরে ধীরে উপরে বড় হচ্ছে, আমি চাই তোমাদের সমস্ত অডিয়েন্স যারা এখানে ছোট ছোট আইডি পাঁচ হাজার, দশ হাজার, তিন হাজার, চার হাজার অডিয়েন্সের এখানে আছে, তাদেরকে আমি সবাই সাথে করে নিয়ে যেতে যাচ্ছি, কিন্তু এরা বুঝছে না, পারে না।
না হ্যাঁ, ওই যে উমর ভাই, উমর ভাই ইরাক থেকে যে উমর ভাই না, উনি যে বলছে ওই যে বড় বড় আইডিরা লোক দেখায় যে তোমারে এক মাসে আর্নিং হাতে ধরাই দিমু, তুমি আমার সঙ্গে থাকো। এখানে কিন্তু ওই জিনিসটা কাজ করতেছে, বুঝছেন আপনি ভাই?
সেটা আমি বুঝছি ভাই, সেটা বুঝছি। কাল গো আজকাল গো কেউই স্বার্থ ছাড়া কোথাও আসে না, স্বার্থ ছাড়া কেউ কোথাও যায় না, এটা তো আমি মানি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো এইটা যদি বুঝেন তাহলে এন হইলে তো আপনাকে লস নাই, স্বার্থ আমি পইরা যাবো গা।
ইনাম
এটাতে আবার কমেন্ট ওই প্ল্যাটফর্মে কাজ করতেছে, এখন কি অডিয়েন্স আপনারা এটা বুঝেন না?
ইনামুল
রান্না করে ডলার দেয়, ডলার ঘুরতে দেয়।
এই ইনামুল ভাইকে সবাই একটা করে ইনভাইট করো।
হাফিজ ভাই,
এখন ইনামুল ভাইকে বসিয়েছি, ইনামুল ভাইকে সবাই ইনভাইট করো। দেখো আমার কথা হচ্ছে, আমি
সবাই দশটা করে কমেন্টস করতে পারেন, সবাই দশটা করে কমেন্টস করতো।
গত আট মাস সাত মাস কন্টিনিউ আমি লাইভ করছি, ঠিক আছে? আমার লাইভে চল্লিশ পঞ্চাশও ওয়াচিং হয়েছে, দশ কুড়ি তিরিশ তো এটা কমন হয়, প্রতিদিনই থাকে, সেটা নাই
ভাই আমি হচ্ছি চার সপ্তাহে আমি পঞ্চাশের উপরে পাইছি, fifty two, fifty three, fifty one, মানে চল্লিশের নিচে নামে নাই, এরকম পাইছি আমি।
ভাই। তখন কন্টিনিউ ভালোবাসা দিয়েছি, ওয়াচিং বেড়েছে, ঠিক আছে? এখন একটু কন্টিনিউ ভালোবাসা দিচ্ছি কম, এই জন্য।
ক্ষতিটা তো আমরাই করছি, যে কারণে আমি কিন্তু আপনার লোক কিন্তু আমি ভাই এতদিন আমার ড্যাশবোর্ড লাল ছিল, লাল ছিল, আমি let me finish ভাই, let me finish.
ভাই আমি এক সময় লাইভ
আপনার টু পার্সেন্ট হয়েছে পরে এখন আবার আমার কিন্তু সবুজ হয়েছে। এখন এটা অডিয়েন্স আপনি বুঝান, এটা আমরা বুঝাইতাম পারতাছি না অডিয়েন্স। আমরা দুইজনের হিসাব লিখছি।
বুঝতে পারি। এদের আসলে ধ্যান ধারণা কোথায় জানো ভাই? এদের ধ্যান ধারণা আছে যে আমরা ফেসবুক থেকে ইনকাম করব কবে, ঠিক আছে? এদের ধ্যান ধারণা আছে ওইটাই, ঠিক আছে? যে আইডি করবো, বড় করবো।
ইয়া ইয়া পাই না, শাহনাজ আপা নাই, শাহনাজ আপা কিন্তু সিনিয়র পার্সন এবং খুব মূল্যবান কথাও বললে। শাহনাজ আপা থাকলে মানে এটা নতুনদের জন্য বলতেছি, শাহনাজ আপা কিন্তু আমার সিনিয়র ভাই এই জায়গায়। এখন যারা জুনিয়র আছেন আমার, মানে আমি হয়তো বা ছয় সাথে আছি বাইরের লিস্টে। হ্যাঁ,
কাকুলি নিজের নাম।
কাকুলি
শত্রুর চেয়ে মূর্খ বন্ধুর চেয়ে শিক্ষিত শত্রু অনেক ভালো। আমি সবাই সবসময় ভাই এটা আমার দেশে বাংলাদেশে আমি রেসপেক্ট করি যে আমার থেকে মানে লেখাপড়ায় এক ডিগ্রি উপরে বা আমার থেকে একটু বেশি জানে বা আমার থেকে একদিন আগে দুনিয়াতে আসছে, তার আমি সম্মান করি, কারণ সে পৃথিবীর আলো আমার একদিন আগে দেখছে, অবশ্যই সে আমার থেকে জ্ঞানী, এটা আমি মনে করি। এখন যদি সবাই নিজের নিজে পণ্ডিত মনে করে যে আরে এরা যেই পেশাল পারে এই পেশাল আমরা বুঝি, ভাই কেন বুঝলে তো তো আপনি একলা ভাই একটা সংসার ফাতেন হাফিজ ভাইয়ের মতো দেখি আমরা আপনারা নয় প্রত্যেক দিন। যারা এরকমটা ভাবেন তাদের উদ্দেশ্যে সরি, রাহুলের পরে শাহনাজ আপা আসছে, আইসা করছে কি শাহনাজ আপা রাহুলকে টপকে আগে গেছে এই সপ্তাহে, লাস্ট সপ্তাহে লাস্ট সপ্তাহে শাহনাজ আপার মানে এটা আমি সিম্পল একটা উদাহরণ উদ্দেশ্যে বলতে।
ভাই এক মিনিট, ভাই এক মিনিট, ভাই আমার তো চব্বিশ ডলার জমা হয়েছে, কিন্তু টাকাটা দেখেছি বারবার করে নিচের দিকে কেটে যাচ্ছে কেন? যত আর্নিং আমার, বুঝতে পেরেছি তোমার ব্যাপারটা, বুঝতে পেরেছি। দেখো তোমার ওটা কাটেনি কো, তোমার ওখানে দেখো প্রসেসিং এ জমা আছে, কাটেনি কো। ফেসবুক টাকাটা ওইভাবে কাটে না, ঠিক আছে? তোমাকে যতদিন প্রসেসিং এ হবে ততক্ষণ তুমি টাকাটা ওই প্রসেসিং এ দেখতে পাবে, ঠিক আছে? এখান থেকে জমা হয়ে ওখানে জমা হয়েছে, ঠিক আছে? প্রসেসিং এ আছে, দেখো নিজের নামটা মেনশন করো।
ফজর আলী ভাই নতুন বলে, ফজর আলী ভাই রে ধরেন ভাই, ফজর আলী ভাই নতুন।
আচ্ছা আচ্ছা, কমেন্টে আসো, নিজের নাম মেনশন করে কমেন্ট করো। কাকুলি তোমার নামটা মেনশন করো।
ফজর আলী ভাই কম আপনার নাম মেনশন করেন প্রিয় ভাই, ফজর আলী ভাই আপনার নামটা মেনশন করেন ভাই।
ফারুক ভাইকে সবাই এক হাজার করে ইনভাইট করে দাও সবাই। ইনভাইট তো করতে পারবা, বন্ধু না করতে করবা না আমি জানি, কেউ বন্ধু করছো না এটাও জানি, কিন্তু ইনভাইটটা তো করতে পারবা। ইনভাইট
হ্যাঁ ভাই, দয়া করে দেখেন, দেখতেছেন আঙ্গুর সংসারের মধ্যে কি একটা বিচিকিৎসা চলতেছে, দয়া করে ব্যাগ দিয়ে দিবেন যদি এই প্ল্যাটফর্মে কাজ করেন।
নিজের নাম মেনশন করো।
যারা আছেন সবার উদ্দেশ্যে একটি কথা, হাফিজ ভাইয়ের মতো এমন লোক পাইতেন না, সামনাসামনি দেখে কইেন না যে আমার ফোনে তুলছে এর লিগে ফান দিতেছি, যেটা বাস্তব, আপনার বাস্তবতা মানতে গিয়ে।
আচ্ছা এই রনি ভাই সব আমাকে ইনভাইট করছো না, আমি সবাইকে বলছি যাকে পিনে রাখছি তাকে ইনভাইট করো, তাহলে কি হবে, সবাই সবার পরিবারটা বাড়বে। তোমরা যদি বন্ধু নাও করো তাও পরিবারটা বেড়ে যাবে শুধু ইনভাইটের দ্বারা।
আপনি হ্যাঁ এত টেনশন নিয়েন না ভাই, টেনশন নিয়েন না। হ্যাঁ হাফিজ ভাই টেনশন নিয়েন না।
টেনশন কিসের নেবো ভাই?
এই যে আঙ্গুলকে টেনশন করেন কইতেছেন না, মেনশন করতেন না দেখে চিল্লাইতেছেন যে একটা ভাই দেশ লাভ, কিন্তু পাগলও বুঝে, পাগলে যদি বুঝে বেড়া যদি নাম মেনশন না করতে রাত বাজে কয়টা, মানে এত এই লাইভ কি করে ওদের, তাই না?
না, না। এই দেখো ফরজ, ফরজ আলী।
পৌনে তিনটা বাজে bangladesh সময়, পৌনে তিনটা বাজে। হ্যাঁ এখন যদি না বুঝেন, যদি শরম পান তাহলে কম হাফিজ ভাই আমি দুইটা বুঝি না, আপনি হোয়াটসঅ্যাপে ফোন দেন, হোয়াটসঅ্যাপে ফোন দিয়া শেয়ার শেয়ারিং দিয়া আমার এই কাজটা করে দেন, দায়িত্ব নেন ভাই আপনি।
আরে ভাই, ভাই পড়ে গেছে নাকি ভাই, কি ব্যাপার? তোমাকে বসিয়েছি, কাকুলি বসিয়েছি।